আসসালামু আলাইকুম। আহ, দেখেন মানুষের চাইতে বড় ফ্যান, বিশাল বড় ফ্যান। এই ফ্যানগুলো আহ, সিঙ্গাপুরের বেশ কয়েকটি এমআরটি স্টেশনে রাখা আছে।
Attention please.
খুব স্পিডে না ঘুরলেও
Please give way to alighting passengers before boarding.
যে গতিতে ঘুরতেছে এতে কিন্তু প্রচুর বাতাস লাগে।
Thank you.
এখানে আশেপাশে অনেক মানুষ বসে কিন্তু এই বাতাস গায়ে লাগবো। দেখেন বিশাল বড় ফ্যান। এখন আছি সিঙ্গাপুর এক্সপো এমআরটিতে। এটা হচ্ছে তানামারা। দেখেন বিশাল বড় ফ্যান। আমার মনে হয় ফ্যানের মানে পাখার দুই প্রান্তে থেকে সম্ভবত চার মিটার মতো হতে পারে। এই একটা মাত্র ফ্যানে কিন্তু ওই ওই সিঁড়ি মানে এসকেলেটর ওখান থেকে শুরু করে আনটিল এই পর্যন্ত ওই পুরোটা এরিয়াতে কিন্তু সবাই বাতাস পায় যারা এখানে বসে আছে। তাহলে বুঝতে পারছেন যে ফ্যানটা কত বড় এবং কি পরিমাণ বাতাস গায়ে লাগছে। এবং এই ফ্যানের বাতাসটা কিন্তু খুব মানে কমফোর্টেবল, মানে মনে হয় যে অনেকটা ন্যাচারাল বাতাস।